জান্নাতের দরজা খুলে যাওয়ার জন্য আজকে দশটি আমল শেয়ার করতে চাই যে দশটি আমল যদি বান্দা দুনিয়ার জীবনে করতে পারে তার জন্য জান্নাতের দরজাকে খুলে দিবে একজন বলেন সবাই তিনি কে জান্নাত যদি আপনি পেয়ে যান জান্নাত যদি আমি পেয়ে যাই পাওয়ার মতো আর কিছুই বাকি নেই আর জান্নাত যদি আমি না পাই জান্নাত যদি আমার আসল ঘর না হয় নো ম্যাটার হোয়াট এভার আই হ্যাভ গট ইন মাই লাইফ যাই পাই না কেন আমার লাইফে আমি আসলে আমার আসল গন্তব্য অর্জন করতে পারি নাই আমি আসলে আসল জিনিসটা আমার লাইফে অ্যাচিভ করতে পারি নাই মাথায় রাখবেন যে জান্নাত পেয়েছে সে সব পেয়েছে যে জান্নাত পায় নাই সে আসলে কিছুই পায় নাই জান্নাতটা হচ্ছে আপনার আলটিমেট সাকসেস এটা আমার কথা নয় আল্লাহ তালা বলছেন ফেমনসোহ জিহা আনি নারী ওদখিলাল জান্নাত ফকত ফাস জেবানদা জাহান্নামের খাতার থেকে তার নামটা মুছে ফেলেছে এবং জান্নাতের খাতারে তার নামটা সুনিশ্চিত করেছে তার মতো সফল আমার চোখে আর সেকেন্ড কেউ হতে পারে না স্মল অপর সবাই লয় এস সভি অস হ্যাবুল নারী ও অস হ্যায়াবুল জান্না অস হ্যাবুল জান্নাত ই হুমুল ফাইজু দ্য পিপল অফ ফ্রেডাইস এন্ দ্য পিপল অফ হেলফায়ার দে আর নট ইকুয়াল অ্যাভার দ্য পিপল অফ ফ্র্যাডাইস দে আর গেইন দ্য আলটিমেট সাকসেস ইন দেয়ার লাইফস আল্লাহ বলছেন যারা জান্নাতি আর যারা জাহান্নামি তারা কখনো সমান হতে পারে না যারাই জান্নাতি তারা আমি আল্লাহর চোখে সবচেয়ে সফল বান্ধব পড়েন সবাই সুফান আল্লাহ এই জন্য আল্লামা একবার রহমতুল্লাহ আলাই খুব সুন্দর করে লেখেছেন যে আল্লাহ মেলা আর দুনিয়া মে উসে কুছ ভি না মেলা ফির উসে সব কুছ মিলা আর জি আল্লাহ না মিলা আর দুনিয়া সব কিছু মিলা ফির দর হকি ভি না মিলা যে আল্লাহকে পেলো যে জান্নাত পেলো আর দুনিয়া এসে কিছুই পেলো না তবুও সে সব কিছু পেলো আর যে আল্লাহকে পেলো না যে আল্লাহর বন্ধুত্ব পেলো না সে জান্নাত পেলো না কিন্তু দুনিয়া সে অনেক কিছু পেলো যদিও সে অনেক কিছু পেয়েছে বাহ্যিক চোখে বাট বাস্তবিক অর্থে সে কিছুই অর্জন করতে পারে নাই ঠিকা বলেন আমাদের মূল গন্তব্য বা টার্গেট হচ্ছে জান্নাত অর্জন করতে পারা আজকে আমরা দশটি এমন অভ্যেস জানবো দশটি এমন আমল জানবো যে আমলগুলো করতে পারলে জান্নাতের দরজা খুলে দিবে একজন তিনি কে নাম্বার ওয়ানিং দ্য ডেইলি ফাইভ প্রেয়ার্স প্রত্যেক দিন পাঁচ অক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করা যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের দরজা নিজে আদেশ দিয়ে খুলে দিবেন সুবাহ পড়েন সবাই নামাজ এটা হচ্ছে ফার্সি ওয়ার্ড এর আরবিক ভার্সনটা হচ্ছে সালাহ সালাহ মিন্স লিটারেলি কানেকশন লিঙ্ক অর কমিউনিকেটিং উইথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর সঙ্গে কথা বলা আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়া আল্লাহর কাছে যাওয়া নামাজ যেই বান্দা পড়ে সেই বান্দা আল্লাহর সব কাছের বান্দা হয়ে যায় সুমালা পরে সবাই ফার্স্ট জুত ওয়াখ আল্লাহ says in দিস আয়া ও মাই ওয়াশী ফা ইফ ই ওয়ান গেট close এর টমি প্রস্ট্রইট এন্ড be close এর তুমি বান্দা তুই সেজ দাইল উঠিয়ে পর তুই আমার সব কাছের সবচাইতে প্রিয় বান্দা হিসেবে গ্রহণ হয়ে যাবে সুমালা পরেন নামাজ হচ্ছে আপনার জন্য সবচাইতে বড় মাধ্যম টু ওপেন দ্য ডোর অফ প্যারাডাইস জান্নাতের দরজা খুলতে সবচেয়ে পাওয়ারফুল আমল হচ্ছে নামাজ মাথায় রাখবেন নামাজ মানে হচ্ছে এমন একটা হাতিয়ার যে হাতিয়ার দিয়ে বান্দা সমস্ত আমল করতে সক্ষম হয় নামাজ হচ্ছে আসলে ফিলার আপনার নামাজ থাকলে আপনি অন্য আমল করতে পারবেন আপনি পাচক তো নামাজই পড়েন না আপনি কি অন্য কোনো আমল করতে আর কোনো আগ্রহ খুঁজে পাবেন বলেন ইয়াস নাকি নো পাবেন না নামাজটা হচ্ছে আপনার মূল ভিত্তি একজন মমিন হিসেবে দাবি করলে মুমিন হওয়া যায় না বরং মুমিন হওয়ার পরে সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে ইমানের পরে নামাজ দায়ী করা নামাজ পড়তে হবে আপনাকে নামাজ ছাড়া আপনি কোনো আমল করে শান্তিও পাবেন না ইভেন আপনি ইন্টারেস্টও খুঁজে পাবেন না অতএব নামাজ হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট নামাজ আপনাকে পড়তে হবে আল্লাহ তালা বলেছেন ওয়াকিম এস্টাবলিশ দ্য সালাহ নামাজকে তোমরা কায়েম করো নামাজ জাস্ট পড়লেই হবে না নামাজকে নামাজের মতো পড়তে হবে নামাজ জাস্ট পড়লেই হবে না নামাজকে তার টাইমে পড়তে হবে অর্থ বুঝে পড়তে হবে নামাজকে তার যথাসাধ্য অনুযায়ী উই হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট টু পারফর্ম দ্য সালা ইন এ পারফেক্ট ওয়ে দ্য ইজ নো রাশিং ইন সালা নামাজটা পড়িয়ে আমরা চার ডাকাত নামাজ পড়তে সময় লাগে মাত্র দুই মিনিট অথচ অ্যাটলিস্ট দশ মিনিট সময় লাগার কথা ঠিক না বলেন নামাজ পড়লেই হবে না নামাজকে নামাজের মতো পড়তে পারলে জান্নাতের দরজা খুলে দিবে একজন তিনি কে দুই নাম্বার চ্যারিটি দান করা দান করা এমন একটা আমল যে আমলটা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে একটা কথা মাথায় রাখবেন যদি কোনো মানুষকে আপনি বিপদগ্রস্ত দেখেন এবং তাকে আপনি হতভাগা হিসেবে পান যে তার কেউ নেই এবং আপনার কাছে সামর্থ্য রয়েছে তার পাশে আপনি দাঁড়াতে পারবেন তবুও যদি আপনি তার পাশে না দাঁড়ান তাকে আপনি সাহায্য না করেন তাকে আপনি হেল্প না করেন অথচ আপনার কাছে সামর্থ্য আছে আপনি যত বড় আল্লাহওয়ালা হন আপনি যত বড় মুফাসের হন আপনি যত বড় কুতুবুদ্দিন হন না কেন যদি আপনি মানুষকে বিপদে দেখে সাহায্য করার সামর্থ্য থাকা অবস্থাতেও সাহায্য না করেন আপনি যত বড় আল্লাহওয়ালা হন যত বড় আলেম হন মুফাসের হন হাফেজ হন আপনি ভালো মানুষ হতে পারেন নাই ঠিক কিনা বলেন

একান্ত অপরগতা না আসলে কখনো কারোর থেকে হাত পেতে চাইবেন ডোট বি লাইক দ্যাট ওই হওয়ার জন্য আপনি জীবনে যুদ্ধ করবেন না আপনি যুদ্ধ করবেন যে আমার পরিস্থিতি এমন হবে কারো কাছে আমি হাত পাতবো না বরং আমার সামর্থ্য হবে মানুষকে আমি দান করব। ঠিক কিনা বলেন দান করতে হবে তিন নম্বর ইফ ইউ ওয়ান্ট টু ওপেন দ্য ডোর অফ জানা যদি আপনি জান্নাতে দরজা খুলতে চান তিন নম্বর আমলটা হচ্ছে ডেইলি রিসাইড কোরআন হবে কোরআন পড়ে যে আল্লাহর সঙ্গে তার বন্ধুত্ব বেড়ে যায় কানেকশন বেড়ে যায় সম্পর্ক বেড়ে যায় কোরআন তেমন একটা কিতাব আল্লাহ রসুল বলেছেন কোরআন কোরআনটা তোমার পক্ষের সাক্ষী হবে আবার কোরআনটাই তোমার এগেইনস্টে সাক্ষী দিবে তুমি যদি আমলওয়ালা হতে পারো কোরআনকে পড়তে পারো জানতে পারো মানতে পারো কোরআন তোমাকে জান্নাতে পাঠাবার জন্য কোরআন তোমার জান্নাতের দরজা খোলার জন্য তোমার পক্ষে সাক্ষী হয়ে কাজ করবে সুমান আপন সবাই দিস ইজ দ্য কোরআন এমন একটা কিতাব লাউরাই বাফি হুদা হুতাল্লিল মুত্তাকিন দ্য মোস্ট অথেন্টিক অ্যান্ড রিলায়েবল বুক এভার ইন দ্য ওয়ার্ল্ড

এটা আপনার মনের শান্তি এনে দিবে ইয়াসিনটা পড়েন যে সুরা মুখস্থ আছে এটা সেটা পড়েন শোনেন না পারলে শেখেন বাট কানেক্টেড হন কোরআন ছাড়া আপনি জান্নাত পাবেন না কোরআন আপনার জন্য আলটিমেট সলিউশন এ কোরআনটা আপনার ইটস নট এ প্রবলেম ক্রিয়েটিং ম্যাথাডলজি ইটস এ প্রবলেম সলভিং ম্যাথাডলজি কোরআনটা পড়লে সমস্যা বাড়ে না বরং কোরআন পড়লে আপনার লাইফের যে কোনো প্রবলেমের আলটিমেট সলিউশন দিবে আপনাকে আল কোরআন ঠিক না বলেন জান্নাতের দরজা খুলতে চাইলে কোরআন পড়া লাগবে ইটস মাস্ট তিন নম্বর আমল চার নাম্বার আমল কাইন্ডনেস টু ইউর প্যারেন্টস জান্নাত পাওয়ার জন্য একটা সহজ রাস্তা বলে দিচ্ছি আজকের ওয়াজের ভেতরে যেই বান্দা আব্বা সঙ্গে বিনয়ী হয়ে যায় যে বান্দা আব্বা আম্মার সঙ্গে দয়ালু হয়ে যায় ভালোবাসার ব্যবহার করে যত্ন করে ভালোবাসে সর্বোচ্চটুকু দিয়ে তাদের জন্য খেদমত করে আল্লাহ বলছে তোমরা ফেরেশতারা তারা সাক্ষী থাকো এই বান্দার জন্য আমি আল্লাহ কোন না কোনো ওয়াসলা করে জান্নাতের ফায়সলা করে দেবো সবাই সময় আল্লাহ তালা কি বলছে শোনেন আল্লাহ বলছে শোন্লা আল্লাহ আদেশ দিচ্ছেন তোমরা তোমাদের রবের ইবাদত করবা এবং এর সঙ্গে আর একটা আদেশ দিচ্ছেন ওয়াবিল ওয়ালিদানা বি কাইন্ড টু ইউর প্যারেন্টস আব্বা মার সঙ্গে ভালো হয়ে যাও ভালো ব্যবহার করো এহসান করো তাদের মাঝে এক অথবা দুইজন বাবা অথবা মা অথবা উভয়ে যদি বৃদ্ধ হয়ে যায় ফলা তকুল্লাহ উফ ওয়ালা তানহার হুমা ওয়াকুল্লাহ হুমা কওলান কারীমা ডোন্ট সে টু দেম অ্যানোয়েন্স ওয়ার্ড বাজে ভাষায় কথা বলো না স্পিক to them with noble words and lower the বিনয়ের সঙ্গে কথা বল আদব দিয়ে কথা বলো ভালোবাসা দিয়ে কথা বলো এবং বাবা মায়ের সামনে বিনয়ের ডানা বিছিয়ে দাও আব্বা তুমি যা বলবা তাই করব মা তুমি যা বলবা তাই করব এই যে খেদমত এই যে এসান এই যে ভালোবাসা এই যে মায়া এই যে মায়ের জন্য স্যাক্রিফাইস করা নিবেদিত প্রাণ হয়ে যাওয়া এই বান্দার জন্য আল্লাহ নিজেই জান্নাতের দরজা খুলে দিবে পরে সবাই সুহান পাঁচ নম্বর যদি আপনি জান্নাতের দরজাকে খুলতে চান ইউ হ্যাভ টু অ্যাভয়েড দ্য মেজর সিনস যত বড় কবিরা গুনা আছে যেমন শির্ক যেমন জেনা যেমন মানুষের হক নষ্ট করা এই সমস্ত মেজর যে সিনগুলো আছে এই সমস্ত মেজর সিনগুলো থেকে আমরা যত বেশি এড়িয়ে চলবো যত বেশি পাপ মুক্ত থাকবো আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে ছয় নম্বর ট্রুথফুলনেস সত্যবাদিতা সত্য যে বলে সে আল্লাহর বন্ধু হয়ে যায় সত্য যে বলে সে আল্লাহর রসুলের খাঁটি উন্ম্মত হয়ে যায় সুম্লা পড়বেন না আল্লাহ রাসুল বলেছেন আমার উন্মত সব অন্যায় করতে পারে হয়ে যেতে পারে আমার উম্মত সুদ খেতে পারে আমার উম্মত ভুল করে জেনাও করতে পারে আমার ভুল করে ঘুষও খাইতে পারে আমার যে কোনো অন্যায় করে ফেলতে পারে কিন্তু আমার উম্মত একটা কাজ করতে পারে না আমার উম্মত কাউকে দিতে পারে না মিথ্যা বলতে পারে না আমার উন্মত হবে সত্যবাদী আমার উদ্দা ঠিক কিনা বলেন আমানতদারিতা সত্যবাদিতা কাউকে ধোকা না দেওয়া আল্লাহ রসুল বলেছেন মান রসানা ফলে না যে একে অপরকে ধোকা দেয় যে ধোকা দেয় মানুষকে সে আমার উন্মত হতে পারে না আমার উন্মতের কাতার থেকে সে বের হয়ে যাবে কত মারাত্মক কথা অতএব আপনি মিথ্যা বলে ধোকা দেওয়ার চাই তো সত্য বলে হেরে যাওয়া হাজার গুণ বেশি উত্তম যুব ভাইয়ের আছে কিনা বলেন আমি প্রায় বলি যে মিথ্যা বলে জিতে যাওয়া এটা সাময়িক জিতে যাওয়া আর সত্যের জয়টা অলওয়েজ সুনিশ্চিত আপনি মিথ্যা বলে কারোর কাছে প্রিয় হওয়ার চাইতে সত্য বলে সাময়িক অপ্রিয় হয়ে যাওয়া হাজার গুণ বেশি উত্তম আমার আপন মানুষ পর হয়ে যাক আমার প্রিয় মানুষ আমাকে ভুল বুঝুক মিসআন্ডারস্ট্যান্ডিং হোক যা হবে হবে কিন্তু আমার জবান দিয়ে মিথ্যা নয় আমার জবান দিয়ে আমি সত্য কথা বলবো রাজি আছেন তো ইনশাআল্লাহ এটা জান্নাতে যাওয়ার বড় বড় একটা আমল যদি জান্নাত পেতে চান ধৈর্যশীল হতে হবে একটা ছোট্ট হাদিস শোনায় শেষ করছি আল্লাহ রসুল বলেছেন ক্যামতের ময়দানে দুইটা কাতার হবে এক হচ্ছে দ্য পিপল অফ প্যারাডাইস জান্নাতি নাম্বার টু দ্য পিপল অফ হেলফায়ী আল্লাহ তালা জান্নাতি কাতারের মাছ থেকে কিছু মানুষকে বলবেন তোমরা একটু আলাদা হয়ে যাও তোমরা ডানে বের হও এই তুমি বের হও এই আব্দুল করিম তুমি বের হও এই সালিম তুমি বের হও এই যুবক এই নাম ওই নাম আবদুল্লাহ আবদুর রহমান তোমরা বের হয়ে যাও আল্লাহ আমরা কি জান্নাতি হব না আমরা কি জান্নাত পাবো না আল্লাহ বলবেন ইয়েস ডেফিনেটলি ইউ উইল অ্যামচর ইন দ্য প্যারাডাইস তোমরা জান্নাত পাবে তোমরা জান্নাতে প্রবেশ করবে তবে সবার হিসাব হবে আর তোমরা বিনা হিসেবে সবার আগে জান্নাতে যাবে সুমংলা পড়েন এরা কারা যারা সর্বদা ধৈর্যশীল ছিল আর শোনেন এর নাম হিসাব আল্লাহ যখন ধৈর্যশীল মান্দাকে তার যাজা দেয় তার রেওয়ার্ড দেয় তার প্রতিদান দেয় আল্লাহ ধৈর্যশীল বান্দাকে পুরস্কার দেওয়ার সময় কোনো হিসাব ছাড়া তাকে ন্যাম দান করে সুমংলা পড়েন প্রকার হিসাব একজন ধৈর্যের বিনিময়ে তিনি কে আট নম্বর ইউ হ্যাভ টু ফি ওয়ান ফ্রম ইউর হার্ট কেউ আপনার বিশ্বাস নিয়ে খেলেছে মাফ করে দেবেন কেউ আপনাকে আঘাত করেছে মাফ করে দিবেন কেউ বাজে কথা বলেছে মাফ করে দিবেন কেউ আপনাকে আপনার হক নষ্ট করে দিয়েছে মাফ করে দিবেন মাফি হচ্ছে পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল একটা হিল ফিলিংস দেয় আপনাকে একটা ফিস ফিলিংস দেয় আপনাকে আপনি ক্ষমা করবেন সামনে এগিয়ে যাবেন আপনি ভাববেন কেন ধোকা দিল কেন চিট করলো কেন বিশ্বাস ভাঙলো কেন হক নষ্ট করলো এই অনুভূতিগুলো ইট উইল বার্ন ইউর ইট উইল বার্ন ইউ ইনসাইট ইট উইল বার্ন ইউর সোল এটা আপনাকে ভেতর থেকে জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দিবে মাথায় রাখবেন প্রতিশোধ নেওয়ার মাঝে যে শান্তি রয়েছে তার চাইতে বেশি শান্তি রয়েছে মানুষকে মাফ করার ভেতরে ঠিক কিনা বলেন প্রতিশোধ নেওয়াটা হয়তোবা সাময়িক আপনাকে সুখ দিবে কিন্তু আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দেওয়াটা আজীবন আপনার মনে একটা প্রশান্তির ছোঁয়া এনে দিবে ঠিক কিনা বলেন জীবনের যে কোনো পরিস্থিতিতে ধৈর্যশীল হবেন এবং সবাইকে মাফ করা শিখবেন আপনি আখরাতের দৌড়ে আখরাতের রেসে এত সামনে যাবেন এত সামনে যাবেন এত দূরে যাবেন এত এগিয়ে যাবেন যে আপনার ধৈর্যের জন্য আর ক্ষমার গুণের জন্য আপনাকে কেউ ধরাচর ভেতরে খুঁজেই পাবে না আপনি হবেন সেরা ইউ উইল বি দ্য ব্যাস্ট অফ দ্য বেস্ট অ্যান্ড ইউল বি দ্য বস অফ দ্য অল বসেস আপনি হবেন সেরার সেরা ক্ষমার জন্য আর আপনার ধৈর্যের জন্য স্মারণ পর্যন্ত সবাই অতএব মেহেরবানী করে মাফ করা শিখবেন যদি আপনি আপনার জান্নাতের দরজা খুলতে চান নয় নম্বর আমল বলতে চাই খুবই সংক্ষেপে বেশি বেশি জিকির করা সকলে পড়েন শুভ ল আলহামদুল্লিল্লাহ ল ইলা হা ইল্লা আল্লাহু আকবার। আলা বিযিকিল্লাহি টুকমাইনুল কুলুব। ইফ ইউ ওয়ান টু গেট দা पीस অফ ইউর হার্ট ইউ মাস্ট রিমেম্বার অফ ইউর লর্ড। যে বান্দা আল্লাহর কাছে শরণ করে আল্লাহর জিকির করে তার মনে সুখ এবং শান্তি দায়কে। বেশি বেশি জিকির করবেন এবং জিকিরটা এমন একটা আমল যে আমলটা আপনাকে জান্নাতের নিকটবর্তী করে দিবে কারণ জিকিরটা এমন একটা আমল জিকিরের মাধ্যমে বান্দা আল্লাহর কাছে শরণ করে। আল্লাহ বান্দাকে শরণ করলে তখন দুইজনের মাঝে একটা বন্ধুত্ব তৈরি হয় এবং যার সাথে আল্লাহর বন্ধুত্ব আছে তার জন্য জান্নাতের দরজা খোলা আছে না নাই জিকির করবেন রবের নিকটবর্তী বান্দা হওয়ার জন্য সর্বশেষ একটা কথা বলতে চাই দশ নম্বর আমলটা হচ্ছে সিনসিয়ার ইনটেনশন যে কোনো আমলে নিয়ে একটা ক্লিয়ার রাখবেন যে আমি এই কাজটা করছি জাস্ট আল্লাহ তাল্লার সন্তুষ্টি অর্জন করার জন্য আল্লাহর হাবিব বলেছেন ইন্নামাল আমালুবিন নিয়াত সমস্ত আমলের রেওয়ার্ড দেওয়া হবে বেসড অন ইওর ইন্টেনশন তোমার নিয়তের উপর ডিপেন্ড করে তোমার নিয়াতটা আসলে কত ভালো নিয়াত যেমন প্রতিদান তেমন হবে নিয়াত যদি হয় শো অফ করা আপনি দুই পয়সা লাভ পাবেন না নিয়াত যদি হয় আল্লাহকে সন্তুষ্ট করা আপনি দুনিয়াতেও সম্মান পাবেন আপনার জন্য আল্লাহ তালাহ নিজেই জান্নাতের দরজা খুলে দিবে শোমাংলা পড়েন সবাই জান্নাত পেতে হলে জান্নাতের দরজা খুলতে হলে নিয়ত ভালো হতে হয় যার নিয়ত খারাপ যার নিয়তে শো অফ যার নিয়তে রিয়া দিয়ে ভরপুর সে যত আমল হোক মৃত্যুর পরে সে দেখবে তার জন্য জান্নাতের দরজা বন্ধ হয়ে আছে আপনারা আজ থেকে নিয়ত পরিষ্কার করবেন তো ইনশাআল্লাহ আপনারা নিয়ত করে কাজ করবেন অল্প আমল করবেন আখলিস এক ফিক আল আমালুল কালিল বান্দা যদি এখলাসের সঙ্গে অল্প আমলও করে নিজ যদি সঠিক হয় অল্প আমল বিন্দু মাত্র আমল আপনার জন্য জান্নাতে যাওয়ার ওয়াসিলা হবে সুমলাপরণ সবাই আল্লাহ এই দশটা আমলের মাধ্যমে আমাদের সকলের জান্নাতকে খুলে দিক সবাই আমিন আল্লাহ আমাদের সকলের জন্য জান্নাতের দরজাকে ওপেন করে দিক সবাই আমিন দেখের দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি